ধন্যবাদ মাসুদ ভাই, রফিক ভাই এবং আমাদেরকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আমার প্রাণঢালা অভিনন্দন। এটা গতকালকে পিনাকি ভট্টাচার্যের একটা ভিডিও ছিল যে মানে আরেকটি অভ্যুত্থান আসন্ন, এবং এনসিপি আলারাও বলছে। আসলে এখানে যদি কিছুটা যোগ করেন আপনি তাহলে মনে হয় অনেকটা ক্লিয়ার হয়ে যাবে আমাদের দর্শকদের জন্য, যারা হয়তো এখনো চিন্তা করতে পারেন না তাদের জন্য। এই জিনিসটা এনায়েতুর রহমান নামে একজন, এনায়েতুর রহমান বা ওনাকে মাসুদ নামে চিনে এক ভদ্রলোক ধরা খেয়েছে, যেটা মাসুদ করিম, যে নিজেই বলছে যে সে সিআইএ এর এজেন্ট।
মাসুদ করিম, মাসুদ করিম।
এখন আপনি দেখেন উনি সিআইএ এর এজেন্ট, ওনাকে ধরা গেছে, উনি নাকি সরকার উৎখাতের জন্য আসছে। এখন এই লোকের যদি অতীত ঘাটতে যাই তাহলে দেখা যায় যে আওয়ামীলীগ সরকারের আমলে 2017 সালেও উনি এই যে নেপালে বসে এই এনসিপির কিছু, বিএনপির কিছু নেতা এবং আরো দুই একটা পার্টির নেতাদের সাথে নিয়ে এরা কথা বলছিল 2017 সাল থেকে, খেয়াল করেন। এইবার সে ঢুকার পরে নাকি সে প্রথমে আপনার ইলিয়াস কাঞ্চনের একটা দল আছে, আমাদের সিনেমাম্যান ইলিয়াস কাঞ্চন, তার সাথে দেখা করেছে এবং তার সাথে দেখা করে সেইখান থেকে সে মন্ত্রী, মিনিস্টার, আমলা, পুলিশ, প্রশাসন সব জায়গায় সে কথা বলছে। এবং তাকে ঢাকাতে যখন সে বিমান থেকে নামে তখন তাকে রিসিভ করতে যায় ঢাকার পুলিশের একজন ডিআইজি। এই ডিআইজির নাম যদিও বা এখনো উল্লেখ করা হয়নি, কিন্তু সবাই বুঝতে পারছে এই ডিআইজি নাকি আওয়ামীলীগ সরকারের আমলে নিগৃহীত ছিল, মানে তার প্রমোশন হয় নাই। 5ই আগস্টের পরে তাকে সুপারসিড করে প্রমোশন টমোশন দেওয়া হয়েছে। সে ডিআইজি সাহেব ওনাকে রিসিভ করেছে। ওই ডিআইজি সাহেব ওনাকে হোটেল বুক করে দিয়েছেন, প্রাডো গাড়ি ওনার নামে ভাড়া করে দিয়েছেন। শুধু এতটুকুই ক্ষান্ত হননি, পুলিশ প্রটোকলের ডিআইজির জন্য যে সরকারি বডিগার্ড থাকে সে বডিগার্ডও এই ভদ্রলোকের সাথে আছে। তার এখন আপনি চিন্তা করেন যে এই ভদ্রলোক তাহলে এখন আসলে কার জন্য কাজ করছেন, কোথায় কাজ করছেন, এইটা সরকার এখনো বলেনি। তার মানে আমরা এখন বুঝতে পারি যে সরকারের ভিতরে দুইটা, পুলিশের ভিতরে দুইটা গ্রুপ আছে। একটা হয়তো বিএনপি পন্থী, যেহেতু ডিআইজি সাহেব, আরেকটা হয়তো ইউনূস পন্থী, যে ইউনূস সাহেব এবার থাকুক এইটাই চিন্তা করছে। তো ইউনূসপন্থী যারা আছে তারাই ধরে দিল এই ভদ্রলোকরে।
আবার সবচেয়ে মজার বিষয় দেখেন, এর আগে আওয়ামীলীগ সরকার ক্ষমতায় থাকতে তাও একজন আমেরিকান পাসপোর্ট হোল্ডার এক ব্যক্তিকে ধরছিল, যে বলছিল যে উনি ডোনাল্ড আমেরিকার সাবেক রাষ্ট্রপতি, এবং সেও সিআইএ এর এজেন্ট ফেজেন্ট বলছিল। ধরার পরে পত্রিকাতে বিশাল বিজ্ঞাপন টিজ্ঞাপন দিয়ে টিভি টিভিতে দেখা একাকার হয়েছিল, এটা মনে আছে কিনা দেখেন। এরপরে ওনাকে আবার ডিপোর্ট করা হয়েছিল। তখন কিন্তু আমেরিকান এম্বাসি বলছে যে না না না, এই লোকের সাথে আমাদের কোনো যোগাযোগ নাই বা এই লোক আমাদের লোকরা, এগুলো অনেক বলছিল। সে নর্মালি বাংলাদেশে বংশোদ্ভূত, সে আমেরিকাতে থাকে, মিথ্যা। এই ভদ্রলোকের ব্যাপারে এখন পর্যন্ত আমেরিকান এম্বাসি চুপ, কোনো কথা নেই, নো সাউন্ড। এখন দেখেন, আমরা যারা ছোটবেলায় মাসুদ রানা বা ওয়েস্টার্ন বই পড়ছি, বা এই যে টিভিতে অনেক Hindi serial, Hindi movie, English movie আছে, যেখানে এইসব সিআইএ এর এজেন্ট বা আপনার মোসাদের এজেন্ট বলেন বা কেজিবির এজেন্ট বলেন, এদের প্রথমে বলা হয় যে দেখো তোমরা দেশের জন্য কাজ করতে যাচ্ছ, কাজ যদি সফল করো ওকে, ওয়েল অ্যান্ড গুড, কাজ যদি সফল করতে না পারো, তুমি যদি মারা যাও, ধরা খাও, অমুক হও তমুক হও, এগুলোতে আমাদের জড়াবা না, আমরা নাই, তোমারটা তুমি বাইচে আসতে হবে সেখানে। তো সেম এই ঘটনা দেখেন, এখন আমেরিকান এম্বাসি এখন পর্যন্ত বলে নাই যে না এই লোক আমার না বা এটা আমাদের না, তার মানে কি সন্দেহ তো আছে নাকি? তাহলে এখন গণ একটা অভ্যুত্থান ঘটাইতে চাচ্ছে, এই অভ্যুত্থানটা কারা ঘটাবে? কি কোনো মৌলবাদী শক্তি দিয়ে অভ্যুত্থান ঘটাবে? এবং আমার তো মনে হয় যে না, এখন যে মৌলবাদী শক্তিটা এই সরকারের মধ্যে আছে, যেমন জামাত ইসলাম, তারাই এখন সরাসরি একটা অভ্যুত্থান ঘটাইয়া টোটাল ইয়েটারে নিজেদের ক্যাপচারে নিতে চায়। যেহেতু বিএনপি দুর্বল, আওয়ামীলীগ ফিল্ডে নাই, ব্যান করে রাখছেন, সুতরাং মৌলবাদী শক্তিকে উত্থান আরো মানে সেকেন্ড আফগানিস্তান বানানোর আরেকটা চক্রান্ত হয়তো চলছে এই সিআইএ এর এজেন্ট গুলো দিয়ে। বাংলাদেশকে অস্থিতিশীল পরিস্থিতি করতে পারলে, আরো বেশি করতে পারলে হয়তো এই ইউনূস গভর্নমেন্ট যাবে, এরপরে জাতীয় সরকারের নাম দিয়ে একটা সরকার হবে, যেটা আমেরিকা সবসময় চাইছে, সেটার লিডার হবে আপনার ধরেন এই ইসলামিক দল জামাতে ইসলামের আমির টামিরেরা, সাথে আরো 10-15টা ইসলামিক দল আইসা জুটবে, ওকে ওকে ওকে, বাকি কাজ আমেরিকা, আমেরিকার কাজ সাইরা চুইসা 10 বছর পরে ফেলে দিয়ে যাবে, তোমরা তোমাদের মতো থাকো, আমরা যাই, টাটা বাই বাই। এটাই হবে আমার যা ধারণা। ধন্যবাদ মাসুদ ভাই।
জি, যেই কথাটা বলছিলেন রাশেদ হায়দার ভাই, আমি আবারও আপনাকে একটু টাচ করি যে কাদের পক্ষে অভ্যুত্থানটা হতে পারে। আজকে প্রথম আলো এমনকি বিবিসিতেও একটা খবর আমি দেখেছি। খবরটি হচ্ছে আমি বিবিসির একটা ইয়ে আপনাকে দেখাই যে বাংলাদেশের ৮ জন ইসলামী ব্যক্তিত্ব, স্কলার বা লিডারও বলতে পারেন, ওনারা আফগানিস্তান সফরে গেছেন মামুনুল হক সাহেবের নেতৃত্বে। হঠাৎ আফগানিস্তান সফরে কেন খেলাফতের মামুনুল হক, এটা বিবিসির, ঠিক আছে। আমি যদি আরো একটাও আপনাকে দেখাই, সেটা হচ্ছে প্রথম আলোর। প্রথম আলো যেটা দিচ্ছে যে সেখানেও কিন্তু ওই একই কথা বলা হয়েছে যে এই যে তালেবানের আমন্ত্রণে আফগানিস্তান সফরে মামুনুল হক সহ ৭ আলেম, ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে আসলে বাংলাদেশে আগামী দিনগুলোতে কি ঘটবে আমি বুঝতে পারছি না। রাশেদ হায়দার ভাই, আপনি আরো 2 মিনিট যদি সময় নেন, আমি রফিক ভাইয়ের কাছে এরপরে যাচ্ছি।
দেখেন, আমি আগেই বলছি যে বিপ্লবটা, এই বিপ্লবটা হচ্ছে ইসলামিক দলগুলোর দিয়ে বিপ্লব ঘটাইতে পারে আমেরিকা, কারণ এছাড়া আর তো কেউ নাই। এরাই এই বিপ্লব ঘটাইয়া দেশে আরেকটা আফগানিস্তান, আমি যেটা বললাম যে দ্বিতীয় আফগানিস্তান। দেখেন, আফগানিস্তানে যখন এই তালেবান সরকার আসে, তার আগে কিন্তু আমেরিকার সাথে কিন্তু কাতারে বসে ব্যাপক বৈঠক হয়েছে। এই তালেবান সরকারের সবাই কিন্তু কাতারে ছিল। এই তালেবান সরকারকে কাতার প্রোভাইড করছিল এবং তারা পরবর্তীতে ওইদিকে মিটিং চলছে, এইদিকে তারা ক্ষমতা দখল নিচ্ছে বিপ্লবের মাধ্যমে। তো সেম এখন দেখেন মামুনুল হক, এই মামুনুল হক, আপনি একটা জিনিস খুব সূক্ষ্মভাবে একটু চিন্তা করেন, আমাদের প্রধান উপদেষ্টার সাথে 4 জন বডিগার্ড যাচ্ছে, এটা তো জানেন সবাই যে লন্ডনে, এই ইউএসএ তে।
আমরা ওই আলোচনায় আসবো, ওই আলোচনায়ও আসবো, ওটাও আলোচনায় আছে আমাদের। আমরা এই অভ্যুত্থান প্রসঙ্গগুলো নিয়ে একটু আলোচনা করি।
এখন এই যে আটজন, এরা হঠাৎ করে যে পিআর পদ্ধতি অমুক তমুক নিয়া একটা মোর্চা করছে না, এই 8 দলীয় জোট, 2 দিন আগেই মোর্চাটা হয়েছে।
8 দলীয় জোট, 7টা দল, 8টা নামার কথা ছিল, 7টা মাঠে নামছে এখন।
ঠিক আছে, আমরা এই মুহূর্তে ধরলাম যে 8 দলীয় জোটের ধরলাম, এই 8 দলীয় জোটের হঠাৎ করে মোর্চার কারণ কি? জামাত তো ক্ষমতাতে আছেই অলরেডি, নামে না হোক বেনামে হইলেও আছে, জামাত ক্ষমতায় আছে। যেমন ধরেন ঢাকা ইউনিভার্সিটিতে জিতছে কে জিতছে কে সবাই বলি শিবির, কিন্তু শিবির শিবিরের নামে নাই, শিবির আছে সাধারণ ছাত্র জনতার নামে তারা জিতছে, কিন্তু পেছনে তো শিবির। তো ঠিক এই সরকার ইউনূসের সরকার, কিন্তু পেছনে তো আসলে জামাত ইসলাম, আর জামাত ইসলামের তো ফেস করে আনা যাচ্ছে না। এই সিআইএ বা আমেরিকার যে এজেন্ডা, তাতে হচ্ছে যে মৌলবাদীর উত্থান ঘটাইতে হবে প্রথমে বাংলাদেশে, উত্থান ঘটাইয়া তাদের সোলজার এখানে আনতে হবে, আইনা এরপরে এর ভিতরে তাদের কাজ তাদের চলবেই। সুতরাং এইটা এখন আফগানিস্তানে তারা যাচ্ছে, আমার যা মনে হয় বুদ্ধি পরামর্শ যে আফগানিস্তান কিভাবে কখন কোথায় যায় কিভাবে কি করলো এগুলার আনার জন্যই আমার এটাই আমার ধারণা যে এইসব সমস্ত বুদ্ধি পরামর্শ এবং আফগানিস্তানের সেই লিঙ্কগুলোকে কাজে লাগানোর জন্য, যে কোন কোন লিঙ্ক, কি লিঙ্কে কিভাবে কাজ করা যায়, কোথায় কি করা যায়, এগুলাই ভাই। এই জন্যই আজকে মোল্লাদের উত্থান, তাদের গমন, এটাই আমি বলবো।